S K Sojib official ভাইয়ের কিছু কষ্টের কথা। তো আর দেরি না করে এখনই চলে এসো SK Sojib official. সকাল ছয়টা বাজে ঘুম থেকে ওইটা গা গোসল দিয়ে তারপরে কাজে যাওয়া লাগে আমাদের। আরে ভাই, সকালে নাস্তা খাওয়ার সময়টাও পাই না, এমনও দিন গেছে দিনের বেলা নাস্তা করি নাই। এরপরে রাত আটটার পরে কাজ থেকে বাসা যাওয়ার পরে খাবার খামো, ওই শক্তিটাও আমাদের থাকে না। ওই জায়গাতে আবার নিজের রান্না করে খাওয়া লাগে। আমাদের কোনো ছুটি নেই, সপ্তাহে একদিন ছুটি পেয়ে তাও ওই দিন আরও বাসা পরিষ্কার করতে, নিজের জামা কাপড় পরিষ্কার করতে, নিজের জামা কাপড় পরিষ্কার করতেও সময় শেষ হয়ে যাবে। এর মধ্যে আবার একটা লোক রাখবো, কাজের লোক রাখবো পরিষ্কার করার জন্য, ওদেরকে বেতন দেওয়া লাগে, খাওয়া লাগে। ওই টাকাটা আমরা বাঁচাই, বাঁচাই তারপর আপনাদেরকে পাঠাই। এই যে আপনারা বাসায় এত সুন্দর সুন্দর ড্রেস পরে রাস্তাঘাটে হাঁটেন, ওটা কার অনুদান ভাইয়া? এই এই হলো আমাদের কষ্টের টাকা, এই হলো আমাদের কষ্টের জীবনের টাকা।